হ্যালো বন্ধুরা, welcome to my channel. চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তো আজকে আমি যে ভিডিওর উপরে যে বিষয়ের উপরে ভিডিও করতে যাচ্ছি সেটি হলো পশ্চিমবঙ্গের বিভিন্ন যে ইউনিভার্সিটিগুলো রয়েছে সেগুলোতে এমএতে ভর্তি হওয়ার যে গেজেট সেটা প্রকাশ করে দেওয়া হয়েছে। তো চলো আমরা দেখে নিই এম এর ভর্তি কবে থেকে শুরু হচ্ছে এবং কবে মেরিট লিস্ট বেরোবে এবং তোমাদের ইউজির রেজাল্টই বা কবে বেরোবে, তো সেই সমস্ত বিষয়ে আজকে জানবো। তাই চলো সরাসরি চলে যাই গেজেটের যা বা যে বাংলার উচ্চশিক্ষা যে নোটিশ দিয়েছে উচ্চশিক্ষা দপ্তর থেকে, তো সেই নোটিশটা আমরা সরাসরি দেখে নিই।
তো নোটিশটি দেখার জন্য তোমাদেরকে প্রথমেই চলে আসতে হবে বাংলার উচ্চশিক্ষা যে পোর্টাল আছে, বাংলার উচ্চশিক্ষা পোর্টালে তোমাদেরকে চলে আসতে হবে। এরপরে তোমরা যদি নিচের দিকে স্ক্রল করো, নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবে যে গত একই আগস্ট, পয়লা আগস্ট এই নোটিশটি প্রকাশিত হয়েছে। তো নোটিশটি খুলে এখানে দেখা যাক, লেখা আছে guidelines for sharing starting the procedure for admission in state aided universities higher educational institute. তো চলো পঁচিশ পঁচিশ থেকে সাতাশ, অর্থাৎ দু বছরের যে এম এ কোর্সের ভর্তি বা পোস্ট গ্রাজুয়েট কোর্সের ভর্তি, তো সেটার যে নোটিশটা দেওয়া হয়েছে সেটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই হলো পুরো নোটিশটা। এখানে দেখো লেখা আছে, প্রথমেই যেটা তোমাদের চোখে পড়বে সেটা হচ্ছে আটই আগস্ট, আটই আগস্ট থেকে তোমাদের ভর্তি প্রক্রিয়া শুরু হবে। তো এখানে বলেছে দেখো publication of result of the final semester U G program, অর্থাৎ তোমাদের যে গ্র্যাজুয়েশনের প্রোগ্রাম ছিল, গ্র্যাজুয়েশনের যে রেজাল্টটা সেটা সাতই আগস্টের মধ্যে তোমাদের বেরিয়ে যাচ্ছে। অনেক ইউনিভার্সিটি ইতিমধ্যেই প্রকাশ করে দিয়েছে রেজাল্ট, আর যেগুলো কিছু বাকি আছে সেগুলো সাতই আগস্টের মধ্যে আশা করি সমস্ত কিছু বেরিয়ে যাবে। এরপরে দেখো লেখা আছে date of opening portal, online portal P G programs eight August, অর্থাৎ আটই আগস্ট থেকে তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে ভর্তির জন্য। এরপরে ফর্ম ফিল আপ চলবে হচ্ছে তোমাদের কুড়ি আগস্ট পর্যন্ত এবং মেরিট লিস্ট বেরোবে, যেটা প্রথম মেরিট লিস্ট সেটা বেরোবে পঁচিশে আগস্ট। আর তারপরে দেখো লেখা আছে ফার্স্ট সেমিস্টারের ক্লাস শুরু হবে পয়লা সেপ্টেম্বর থেকে, অর্থাৎ তোমাদের এক মাসের মধ্যে পুরো ভর্তি প্রক্রিয়া শেষ হয়ে যাচ্ছে এবং পয়লা সেপ্টেম্বর থেকে তোমাদের ক্লাস স্টার্ট হয়ে যাবে। এরপরে এখানে সমস্ত কিছু দেওয়া আছে, দেখো no charges shall be taken, অর্থাৎ ফর্ম ফিল আপের জন্য কোনো অ্যাপ্লিকেশন ফি নেওয়া হবে না। এখানে eligible candidates should be inform directly H E I. আচ্ছা, এখানে যেটা মেন পয়েন্ট দেখো, the ratio for home university students and other university students shall be eighty is to twenty, অর্থাৎ আশি পার্সেন্ট রিজার্ভেশন থাকবে কিন্তু হোম ইউনিভার্সিটির ক্যান্ডিডেটদের জন্য। অর্থাৎ আমি মালদার গৌড়বঙ্গ ইউনিভার্সিটির কথা ধরছি, গৌড়বঙ্গ ইউনিভার্সিটিতে তোমরা যদি মালদা কলেজ বা ওমেন্স কলেজ বা গৌড় কলেজ থেকে পড়ে থাকো তাহলে তোমাদের একটা অ্যাডভান্টেজ থাকবে, গৌড়বঙ্গ ইউনিভার্সিটিতে তোমরা আশি পার্সেন্ট রিজার্ভেশন পাবে, অর্থাৎ তোমাদের হোম ইউনিভার্সিটি যেহেতু তোমরা আশি পার্সেন্ট চান্স পাবে এখানে ভর্তি হওয়ার। এবার বাইরের যে সমস্ত ইউনিভার্সিটি আছে, অর্থাৎ বর্ধমান ইউনিভার্সিটি বলো, কলকাতা ইউনিভার্সিটি বলো, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি বলো, সেগুলো সেগুলোর বিভিন্ন কলেজ থেকে যে সমস্ত ছাত্রছাত্রীরা গৌড়বঙ্গ ইউনিভার্সিটিতে ভর্তি হতে চাইছে তাদের জন্য সিট রিজার্ভ থাকবে হচ্ছে কুড়ি পার্সেন্ট। তো আশা করি বুঝতে পেরেছো এই কথাটা। এরপরে এখানে দেখো যে সমস্ত ইউনিভার্সিটিগুলো এর আন্ডারে পড়ছে সে সমস্তগুলো ইউনিভার্সিটি এখানে দেওয়া আছে। তো আটই আগস্ট থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। আর এদিকে ডাব্লিউবিসিএপির তো ফর্ম ফিল আপ এখনো শেষ হচ্ছে না, ডাব্লিউবিসিএপিতে ফর্ম ফিল আপ আবার পাঁচ তারিখ অর্থাৎ আজকে পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়েছে। তো পাঁচ তারিখের পরে দেখা যাক কোনো নোটিশ আসছে কিনা। ওদিকে আইটিআই এর মেরিট লিস্ট বেরোবে, আইটিআই এর মেরিট লিস্ট বেরোবে হচ্ছে সাতই আগস্ট, এটা ওয়েবসাইটে নোটিশ হিসেবে দিয়ে দিয়েছে। কিন্তু ডাব্লিউবিসিএপির এখনো ফর্ম ফিল আপ চলছে। তো তোমরা যদি কেউ কাস্ট সার্টিফিকেট এখনো আপলোড না করে থাকো তাহলে পাঁচ তারিখ অবধি অর্থাৎ আজকে পর্যন্ত লাস্ট ডেট আছে, অবশ্যই তোমরা আপডেট করে দাও, না তো পরবর্তীতে তোমাদের সমস্যার সম্মুখীন হতে হতে পারে। তো এখানে সমস্ত আপডেটগুলো দিয়েছে। তো দেখা যাক কবে মেরিট লিস্ট বেরোয়। মেরিট লিস্ট বেরোনোর সাথে সাথে আমি তোমাদেরকে আপডেট দিয়ে দেবো। তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখবে চ্যানেলটি, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে, তাহলে যে সমস্ত ভিডিও আমি আপলোড করব সরাসরি তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই।